কৃষকদের স্বার্থে সারা দেশে বিভিন্ন জায়গায় সার কারখানা করেছিলেন। কৃষকদের স্বার্থে কিভাবে ভালো বীজে ভালো ফলন হয়, কিভাবে এই দেশের মানুষ উৎপাদন ডাবল করতে পারে, তার চেয়েও বেশি করতে পারে, বিভিন্ন ইনস্টিটিউট করেছিলেন, বিভিন্ন রিসার্চ কোম্পানি করেছিলেন। আজকের দিনে একটা এক বিঘা এক বিঘা জমিতে যেখানে অতীতে পাঁচ থেকে সাত মণ ধান হতো, আজকের দিনে এক বিঘা জমিতে পনেরো থেকে তিরিশ মণের মধ্যে ধান হয়। এইগুলো সকল চিন্তা ভাবনা সাবেক প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বার্থে জিয়া রহমান করেছেন। এই দেশের গণমানুষের স্বার্থে, এই দেশের মানুষদের কল্যাণে ধারাবাহিকভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সেই কৃষকের স্বার্থ ভূমিকা রেখে আমাদের পরবর্তীতে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের স্বার্থে ভূমিকা রেখে কৃষকদের বিবেচনা করে সর্বাগ্রে যখন স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে, এরশাদের পতনের মাধ্যমে BNP দেশের জনগণের ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত নির্বাচিত হয়েছিলেন বেগম খালেদা জিয়া। সর্বাগ্রে কৃষকদের স্বার্থ বিবেচনা করে পাঁচ হাজার টাকা সুদ সহ পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মওকুফ করেছিলেন। কৃষকদের স্বার্থে পরবর্তীতে পঁচিশ বিঘা জমি খাজনা মওকুফ করেছেন। কৃষকদের বিবেচনা করে ভর্তুকি সহ ডিজেল সার সহ বিভিন্ন ধরনের কৃষি সামগ্রী স্বল্প মূল্যে স্বল্প মূল্যে কৃষকদের স্বার্থে বিতরণ করেছেন। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের অবহিত করে বলছি, বাংলাদেশের কৃষকদের স্বার্থে বেগম খালেদা জিয়া কৃষকদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য বিনা বেতনে মেয়েদেরকে স্কুলে পড়াশোনা করার সুযোগ দিয়েছেন। ছাত্র প্রাইমারি স্কুলে খাদ্য বিতরণ করেছেন, ফুড সাপ্লিমেন্ট করেছেন। এইভাবে এই দেশের মানুষের কৃষকদের স্বার্থে শিক্ষা এগিয়ে নেওয়ার জন্য মানুষের কল্যাণ ভূমিকা রেখেছেন। বিভিন্নভাবে এদেশের পরিবেশ ভারসাম্য রক্ষা করার জন্য রাস্তাঘাটে বিভিন্ন পর্যায়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছেন উনিশশো একানব্বই সাল থেকে। আমাদের এদেশের বিভিন্ন অঞ্চল অন্ধকারাচ্ছন্ন ছিল, বিদ্যুতায়িত করে গ্রামাঞ্চলে বিদ্যুৎ প্রদান করেছেন, যাতে কম খরচে মানুষ পাওয়ার পাম্পের মাধ্যমে পানি দিতে পারে। কৃষকরা তাদের কম খরচে তাদের নাগরিক সুবিধা ভোগ করে রাস্তাঘাট এবং বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। সারা দেশে চার হাজার ছয়শো আটষট্টিটি কৃষক সমাবেশ, বিশেষ করে প্রতিটা ইউনিয়নে কৃষক সমাবেশ করে তাদের স্বার্থ বিবেচনা করে তাদের কথা শুনে লিপিবদ্ধ করে পরবর্তীতে আরো কিছু সাহায্য করা যায় কিনা সেই লক্ষ্যে দায়িত্ব পালন করার জন্য ইতিমধ্যে শুরু হয়েছে সারা দেশে কৃষক সমাবেশ প্রতিটা ইউনিয়নে।